আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024 সাল যারা আলিম পরীক্ষা দিচ্ছিল, তোমাদের পরীক্ষা ইতিমধ্যে কিন্তু বাতিল হয়েছে। তবে এই বিষয়টা তোমাদের জন্য সামনে কি আসতেছে, তোমাদের পরীক্ষাগুলো কি আসলে বাতিল হবে নাকি সেটা আবার পরবর্তীতে নেওয়া হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনলাইনে যে তোমাদের পরীক্ষা কিন্তু নিয়ে অনেক কলেজ কিন্তু সেটা নিয়ে কিন্তু তারা আন্দোলন করতেছে যে পরীক্ষা বাতিল চান না। যেমন এসএসসি পরীক্ষা বাতিল চান না 75%, অর্থাৎ 75% শিক্ষার্থী কিন্তু পরীক্ষা বাতিল চান না, তারা পরীক্ষা দিতে চান। তো সেই বিষয়টা নিয়ে নটরডেম কলেজ এবং অন্যান্য কলেজরা কিন্তু আবেদন, তারা কিন্তু রাস্তায় নেমে আন্দোলন করতেছে যে আমরা পরীক্ষা বাতিল চাই না, আমরা পরীক্ষা দিতে চাই। তো এই বিষয়টা নিয়ে আসলে এখন কি প্রশ্ন দাঁড়াচ্ছে বা সামনে কি আসতে পারে তোমাদের জন্য, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো এখন তোমাদের পরীক্ষা, যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে, যে পরীক্ষাগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে পরীক্ষাগুলো কিন্তু অনেকগুলো পরীক্ষা তোমাদের বাতিল হয়েছে। তবে পরীক্ষা যদি বাতিল হয়ে যায়, আর বাতিল পরীক্ষাগুলো আর তোমাদের সমন্বয় কীভাবে করা হবে, তোমাদের রেজাল্ট কীভাবে দেওয়া হবে, সে বিষয়ে কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের ব্যাপারে কিন্তু উপদেষ্টা মণ্ডলী যিনি রয়েছেন, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুর রহমান, তিনি কিন্তু বলেছেন যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলেছেন এসএসসি বাতিল হওয়ার ফলাফল কিভাবে দেওয়া হবে সে বিষয়ে আমি কিছু বলতে পারছি না। এ বিষয়ে শিক্ষা বোর্ড আলোচনা করবে, তারপর হয়তো একটা সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেছেন, বুধবার 21শে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ আরও বলেন, এসএসসি অর্ধেক পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাগুলো এবং এসএসসিতে প্রাপ্ত ফলাফল মিলিয়ে হয়তো রেজাল্ট তৈরি করা হতে পারে। তবে এটা আমার এককভাবে বলার কোনো বিষয় না, একটা এক্সপার্ট কমিটি আছে, সেই কমিটির সিদ্ধান্ত নেওয়া হবে। তবে তিনি বলতেছেন যে যদি বাতিল হয়ে যায়, সেই বাতিল পরীক্ষাগুলো কিন্তু এক্সপার্ট কমিটি আছে, কমিটির মাধ্যমে কিন্তু সেই রেজাল্টগুলো সমন্বয় করে তাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তোমাদের অর্ধেক পরীক্ষার নাম্বার এবং এসএসসির নাম্বার দুইটা মিলিয়ে কিন্তু তোমাদেরকে দেওয়া হতে পারে, সে বিষয়টা কিন্তু জানাচ্ছেন। তবে এদিকে কিন্তু আন্দোলন চলমান রয়ে গেছে। যে আন্দোলন তোমরা দেখতে পাচ্ছ যে আন্দোলনগুলো হচ্ছে, বিভিন্ন কলেজগুলো কিন্তু আন্দোলনগুলো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছ এসএসসি বাতিল চায় না 75% শিক্ষার্থী, 75% শিক্ষার্থী কিন্তু পরীক্ষা বাতিল চায় না। তারা কিন্তু বলতেছে যে এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীদের দাবির মুখে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সার্টিফিকেট এসএসসি সমমান অবশিষ্ট পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা কিন্তু শিক্ষার্থীদের যে চাপের মুখে তারা কিন্তু সচিবালয় ঘেরাও করে, সেটা সচিবালয় ঘেরাও করার মাধ্যমে কিন্তু এটা চলমান রয়েছে। তবে এখন পরীক্ষা তোমাদের কিন্তু বাতিল হয়েছে শুধু শিক্ষার্থীদের আন্দোলনের কারণে। অধ্যাপক তপন কুমার সরকার কিন্তু সেটার স্বাক্ষর করে কিন্তু বাতিল করেছেন। এখন বিষয়টি হলো, অন্যান্য শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতেছে, পরীক্ষা দিতে চায়, এখন পরীক্ষা দিতে যে চায় তারা কিন্তু আন্দোলন করতেছে। এখন কোন পর্যায়ে যায় সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। আর বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতি বন্যা পরিস্থিতির কবলে পড়ে গিয়েছে। তো এখন কিন্তু পরীক্ষা নেওয়াটা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। সেজন্য কি সিদ্ধান্ত আসবে সব কিছু বিবেচনা করেই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত তোমাদেরকে জানাবে। তার সেই সিদ্ধান্তগুলো অতি দ্রুত আশা করি চলে আসবে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কিন্তু ইতিমধ্যে তোমাদের জন্য নোটিশ প্রকাশ হয়েছে। যে নোটিশটি আগে প্রকাশ হওয়ার কথা ছিল সেই নোটিশটি এখন আমরা দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কিন্তু 21শে আগস্ট এই নোটিশটি প্রকাশ হয়। আলিম পরীক্ষা 2024 এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিলকরণ। সংশ্লিষ্ট সকলের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা 2024 স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। এটা কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটি প্রকাশ হয়েছে, আজকে কিন্তু প্রকাশ হয়েছে। তো এখন পরীক্ষা কিন্তু বাতিল হয়ে গিয়েছে। এখন বাতিলকৃত পরীক্ষা কি আবার নেওয়া হবে কিনা, নাকি সেটাকে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের যে পরীক্ষাগুলো চলে গিয়েছে সে পরীক্ষা এবং তোমাদের দাখিল পরীক্ষার তোমাদের রেজাল্ট সমন্বয় করে কিন্তু পরীক্ষাগুলো তোমাদের নাম্বার দেওয়া হবে, সে বিষয়টা কিন্তু সামনে আসতেছে। তো আশা করি সবগুলো বিষয় একসাথে সিদ্ধান্ত নেওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জানতে পারবো। চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আমাদের চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ যথাসময়ে জানিয়ে দিব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।